সহিহ বুখারীতে একটি হাদিস আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে শিক্ষা দিচ্ছেন একটি দোয়া। তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে ডেকেছেন। কোনো জায়গাতে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। আবার বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক। তাহলে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলে ডাক দিয়েছেন, স্বয়ং আল্লাহ ডেকেছেন নবী, হে নবী। আল্লাহ তাআলা অন্য আয়াতে আমাদের নবীকে ডেকেছেন ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল। তাহলে আল্লাহ তাআলা নিজে ডেকেছেন রাসূল বলে, নবী বলে। তো আমাদের নবী শিক্ষা দিচ্ছেন সাহাবীকে একটি দোয়া, সেই দোয়াতে বলছেন ওয়াবে রাসূলিকাল্লাযী আরসালতা। সাহাবী তখন নিজে থেকে বলছে ওয়াবে নাবিয়িকাল্লাযী আরসালতা। সাহাবীর কথা হলো, আল্লাহ তো নিজে ডেকেছেন আমাদের নবীকে নবী রাসূল দুভাবে ডেকেছেন। কথা ভালোভাবে বুঝতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ডেকেছেন হে রাসূল, হে নবী। সাহাবীর কথা হলো যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল নবী দুটাই, তো রাসূল একটা বলছেন, আমি অন্যটা বলি, রাসূলের জায়গায় নবী বলবো, নবীর জায়গায় রাসূল বলবো, একটু বিপরীত হচ্ছে। এখানে তো দোষের কিছু নাই। আল্লাহ বলেছেন, কোরআনে বলেছেন, তো রাসূল আমাকে নাবি শিখাচ্ছেন, তো আমি যদি নাবি না বলে রাসূল কাল্লাজি বলি বা রাসূল কাল্লাজি আরসালতা না বলে নাবি কাল্লাজি আরসালতা বলি, তাহলে দোষের কিছু নাই, এটা সাহাবীর কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লা, লা মানে চলবে না, আমি যা তোমাকে শিক্ষা দিচ্ছি যেভাবে সেভাবেই বলো। এখন আপনি বলেন, অনেক জানাজার সলাতে অনেক বড় বড় আলেম তাদের পিছনে নামাজ পড়েছি, জানাজার নামাজ, এবং জানাজার নামাজগুলো আপনার ইউটিউবে দেওয়া আছে।
বড় বড় আলেম কেন জানি এই বিষয়টা কিছু মানুষ যে ভুলের ঊর্ধ্বে নয়, সেটাই আমি ক্লিয়ার করতে চাই। আমাকে ক্লাসে জিজ্ঞাসা করছে ঠাকুরগাঁ, রাজশাহী, নওগাঁর কিছু ছাত্র, খুব মেধাবী ছাত্র, জিজ্ঞাসা করেছেন এক সময় প্রায় 5-6 বছর আগে যে জানাজার সালাতে যদি মাইয়েত নারী হয় তাহলে কি হবে, আর মাইয়েত যদি পুরুষ হয় তাহলে দোয়া কিভাবে করতে হবে জানাজার সলাতে। তো জানাজার সলাতে মাইয়েতের জন্য খাস দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফু আনহু ওয়াকরিম নুজুলাহু শেষ পর্যন্ত। আর আম দোয়া হচ্ছে আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা। অনেক ওলামায়ে কেরাম যার জন্য আয়োজন, যার জন্য আয়োজন তার জন্য সেই দোয়াটাই হয় না, আম দোয়া পড়েই জানাজা শেষ। এই এক ভুল। আরেক ভুল হচ্ছে মাইয়েত যখন নারী হয় তখন এক শ্রেণীর অভিজ্ঞ আলেম তখন আল্লাহুম্মা গফির লাহু, এই হু জামির এটা পুরুষকে বোঝায়, যেমন ইংরেজিতে হি আর সি, সি নারীকে বোঝায়, হি পুরুষকে বোঝায়। তো ওলামায়ে কেরাম পার্থক্য করছেন, নারী যখন মাইয়েত তখন বলছে আল্লাহুম্মা গফির লাহা, আল্লাহুম্মা গফির লাহা। আরবিতে হু পুরুষকে বোঝায় আর হা এটা নারীকে বোঝায়, হুয়া পুরুষকে বোঝায়, হিয়া নারীকে বোঝায়। আলেমের কথা হলো, যুক্তি হলো যে যেহেতু মাইয়েত হচ্ছে নারী, মহিলা, সেহেতু আল্লাহুম্মা গফির লাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আর আলেম বলছে আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা। প্রত্যেকটা জমিরকে আপনার পরিবর্তন করে করে শেষ পর্যন্ত পড়ে দিল। কিন্তু নারী পুরুষ উদ্দেশ্য না, এখানে উদ্দেশ্য হচ্ছে মাইয়েত। মাইয়েত নারী হোক আর পুরুষ হোক, এই হু জামির যেই সর্বনাম ব্যবহার করা হয়েছে, যেই প্রোনাউন ব্যবহার করা হয়েছে, এটার উদ্দেশ্য হচ্ছে মাইয়েতকে বোঝানো, মাইয়েত নারী হোক আর পুরুষ হোক। এখন বলেন, এটা সুন্নাত হবে না বেদাত হবে?
নিঃসন্দেহে বেদাত হবে। মানে রাসূলের চাইতে এক লাইন, দু লাইন, তিন লাইন আমি বেশি বুঝলাম, এগুলো করা চলবে না। কোরআন মাজিদে বলা হয়েছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, যে কোরআন আমি মুহাম্মাদের উপরে নাজিল করেছি, এই কোরআনে যদি নিজের পক্ষ থেকে কিছু কথা বাড়িয়ে বলে, কিছু সংযোজন বিয়োজন করে, পিতামাতার জন্য দোয়া করছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, একাই যখন করছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, যখন সম্মিলিতভাবে করছে তখন বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানা সগীরা। ইয়ানি, নি হচ্ছে এক বচন, আমাকে, কামা রব্বা ইয়ানি মানে আমার পিতামাতা আমাকে যেভাবে লালন পালন করেছে, আমাকে আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি তাদের উপর দয়া করো। এখন যেহেতু সবাই আছি তখন বলছি, ইমাম সাহেব তখন এখানে একটু কলাকৌশল করে মুক্তাদিরা যেন বলতে না পারে হুজুর আপনি তো আপনার জন্য করছেন, তখন বহুবচনের একটা জামির না, রব্বায়া না সগীরা ব্যবহার করলো। কোরআনের আয়াতে ওয়াহেদকে তাসনিয়া করা, ওয়াহেদকে জমা করা, জমাকে ওয়াহেদ করা, সংযোজন বিয়োজন করা, এইগুলোর ক্ষমতা দেয়নি আল্লাহ তাআলা, নবীকে দেয়নি। বলেছেন নবী যদি আপনি কিছু বাড়িয়ে বলেন যা আপনাকে আমি দিয়েছি, তাহলে আপনার ডান হাতকে আমি ধরব, আপনার কণ্ঠনালীকে আমি কেটে দিব, কথা বলার শক্তি হারিয়ে দিবেন আপনি। তাহলে আপনি কত বড় হুজুর হয়েছেন, কত বড় আলেম হয়েছেন আপনি। কোরআনের আয়াত কি আপনি পরিবর্তন করে পড়ছেন, রব্বায়ানা সগীরা কোথায় পেয়েছেন? রাসূল শিক্ষা দিলেন দোয়া কুনুত, দোয়া কুনুত আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদাইতা ওয়া আফিনি ফি মান আফাইতা, আল্লাহুম্মা হাদিনি নি ফি মান আফাইতা ওয়া আফিনি, প্রত্যেকটা জায়গাতে নি এক বচন, আমাকে। আর বেতুরের সালাত যখন শুরু করে তখন ইমাম সাহেব রুকু থেকে উঠে যখন দোয়া শুরু করে তখন বলে আল্লাহুম্মা হদিনা ফিমান হাদাইতা ওয়া আফিনা ফিমান আফাইতা। এই যে প্রত্যেক জায়গাতে শুরু হলো বহুবচন, রাসূলের চাইতে বেশি বুঝি। নাউজুবিল্লাহি মিন জালিক। এ কথা স্পষ্ট, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আল্লাহ স্বয়ং বলেছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, রাসূল তোমাদেরকে যেভাবে বলেছেন, যেভাবে ইবাদত করতে বলেছেন, সেভাবেই তোমরা হুবহু পালন করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, আর তোমাদেরকে যে বিষয়গুলো নিষেধ করেছেন সেগুলো থেকে তোমরা দূরে থাকো।